নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি অংশু রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব রিমঝিম লাগে রে বলে রঘু ডাকাতের যে সেকেন্ড সংটা ড্রপ করা হয়েছে সেটা কেমন লাগলো। আপনাদের ইতিমধ্যে রেসপন্স মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ঘুরে ফিরে বেড়াচ্ছে, নানান জায়গায় নানান মানুষজন এটা নিয়ে কথাবার্তা বলেছে, সে বিষয়ে তো আলোচনা করব। আমার যেটা ব্যক্তিগত অ্যানালাইজ থাকবে সেটা আমি রাখবো। তার সঙ্গে একটা কথা শুনতে পাচ্ছি এই jhilmil laage re গানটা নিয়ে, সেটা হচ্ছে this song better than Kishori. কিশোরীর থেকে সত্যি কি এটা বেটার, সেটা নিয়ে একটু আলোচনা করবো। কিছু মানুষ এটা বাজারে রটিয়ে বেড়াচ্ছে যে কিশোরী রেকর্ড ভেঙে দেবে, কিশোরীর থেকে অনেক বেটার হয়েছে সমস্ত দিক দিয়ে। তো এখানে একটু ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করবো। প্রথমে বলি গানটা কেমন লাগলো। গানটা দেখে যে ভিজুয়াল দেখেছি, যেটা আমি আগেও বলেছি, যেটা টিজার দেখে বলেছি যে দুর্দান্ত হয়েছে, এক কথা দুর্দান্ত। আর দেবের এখানে যা মানে মহিমা আমরা দেখতে পাচ্ছি, যে লুকে তিনি দাঁড়িয়ে আছেন, এটা আগে never seen before kind of একটা সিন আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত বডি বানিয়েছে, সেইভাবে প্রেজেন্ট করা হয়েছে। যেহেতু তিনি ডাকাত, ডার্ক সেট করা হয়েছে পুরো বডিতে। আর বডিটা দেখলে আর অন্য কিছু দেখতে মানে হচ্ছে না, মানে তার মানে যেভাবে যে লুকে তাকে আমরা দেখছি, দুর্দান্ত খেটেছে তার বডি নিয়ে, এটুকু বলতেই হবে বা মানতেই হবে। তো যাই হোক, ভিজুয়াল যা দেখলাম দুর্দান্ত। যে লোকেশানে শ্যুট করা হয়েছে দুর্দান্ত একটা লোকেশান, মায়াবী একটা লোকেশান, রূপকথার একটা লোকেশান, দারুণ। মানে ওই ঝর্ণার একটা স্ট্রিম বয়ে যাচ্ছে, তারপরে মানে গাছপালাগুলো রয়েছে, একটা ধোঁয়া ধোঁয়া ব্যাপার, খুব ভালোভাবে মানে বানানো হয়েছে জিনিসটা। যেহেতু রঘু ডাকাত মানে একটা জঙ্গল এরিয়া থেকে বিলং করে, সেই লোকেশনের মধ্যেই কিন্তু রোম্যান্টিকনেসটা তুলে ধরা হয়েছে। আর ইধিকা পালকে এখানে কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে শাড়িতে, মানে ভালো লেগেছে। তারও শেডটা যদি আপনারা দেখেন একটু ডার্ক শেড রয়েছে, যেহেতু মানে মানে আদিবাসী বলবো না ঠিক, মানে সেই সময় এত মেকআপ বা এই জিনিসটা ছিল না, চড়া মেকআপ কিছু নেই, বাট তারা খুবই রুটেড। সেই জিনিসটা কিন্তু তাদের দুজনের মানে দেব এবং ইধিকা পালের দুজনের কিন্তু চোখ মুখ এবং বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে। এবার সিনেম্যাটিক ওয়েতে কিছু করতে গেলে ড্রেস পোশাক পরাতে হবে, সেইভাবে সেই জিনিসটা দেখানো হয়েছে। তো যাই হোক, ভিজুয়ালি কিন্তু দুর্দান্ত লেগেছে, দুজনকে খুব ভালো মানিয়েছে, সেদিক দিয়ে কিন্তু কোনো কথা বলার নেই, দারুণ লেগেছে। এবার যদি গানের কথা বলতে হয়, গানটা মন ছুঁয়ে যাচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু দাগ কাটতে পারছে না। এটা মানে একদম আমার অনেস্ট মানে ব্যক্তিগত মতামত বলতে পারি। কারণ শুধু ঝিলমিল লাগের যে ক্যাচি লাইনটা রয়েছে এটা কিন্তু খুব ভালো, এটা কিন্তু খুব ক্যাচি, কিন্তু তারপরে যে কথাগুলো বা যেভাবে গানের সুর দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব বেশি হার্ট টাচিং না। একবার দুবার শুনতে পারবেন, বাট তার বাইরে গিয়ে কিন্তু জিনিসটা গানটা ভুলে যাবেন, দুদিন পরে গিয়ে গানটা ভুলে যাবেন। কিশোরী কিন্তু ভুলবেন না। আর এখান থেকেই উঠে আসছে যারা বলছে কিশোরী থেকে বেটার হয়েছে তাদের অ্যান্সার, কিশোরীর গানটা আপনি নর্মালি গুনগুন করতে পারবেন, এর কথা সুর এমনভাবে কিন্তু এখানে ব্রেকডাউন করা রয়েছে বা প্রেজেন্ট করা হয়েছে, সেটা কিন্তু আলাদা জিনিস, আলাদা লেভেল। আর এখানে এই যে রিমঝিম লাগে রে, একটা ক্যাচি লাইন বাদ দিয়ে পুরো গানটা কিন্তু আপনার কাছে অতটা বেশি ক্যাচি না। মানে গানটা ভালো হয়েছে, গানটাকে আমি ছোটো করছি না, কিন্তু যারা বলছে কিশোরীর থেকে বেটার হয়েছে সমস্ত দিক দিয়ে, তাদেরকে বলছি এই গানটা দুদিন পরে আপনি দুদিন না শুনলে ভুলে যাবেন। কারণ ক্যাচ লাইন শুধু ওই jhilmil laage re jhilmil laage re, এই যে ব্যাকগ্রাউন্ডে ক্যাচ লাইনটা হচ্ছে এটা কিন্তু বেশি অ্যাট্রাকটিভ, এটা মনে থাকার মতন। গানটার মধ্যে যদি এই ধরনের রিদমটা থ্রু আউট the song থাকতো তাহলে কিন্তু মানুষের মনে গেঁথে থাকতো।
মানে আমি বলছি না গেঁথে থাকবে না বা মানুষ মনে রাখতে পারবে না, কিন্তু সেই ব্যাপারটা নেই। মানে কথাগুলো থেকে শুরু করে আপনার ছন্দগুলো যেভাবে মেলানো হয়েছে, যেটা মানুষের মধ্যে খুব বেশি দিন মনে রাখার বিষয় না, সেদিক দিয়ে আমি বলতে পারি। তাছাড়া বাকি আমরা যা ক্যামেরা অ্যাঙ্গেল দেখেছি, ভিজুয়াল দেখেছি, কস্টিউম দেখেছি, যেভাবে শট নেওয়া হয়েছে, সমস্ত কিছু দুর্দান্ত। যে অ্যাটমসফিয়ারে গানটাকে তুলে ধরা হয়েছে দুর্দান্ত, দুর্দান্ত একটা রোম্যান্টিক সং। সংটা কিন্তু ভালো। যেটা বুঝতে হবে আপনাদের বা যেটা আমি বোঝাতে চাইছি সেটা হচ্ছে, যারা কিশোরীর সঙ্গে এটাকে কম্পেয়ার করছেন বা দেবের যদি অন্যান্য কিছু গান, যদি রোম্যান্টিক গান আপনারা তুলে ধরেন, সেদিন দেখা হয়েছিল থেকে যদি যে গানগুলো তুলে ধরেন, সেগুলো কিন্তু মাস্টারপিস, দুর্দান্ত বাম্পার হিট, এখনও মনে থাকবে আপনার। আপনি বহু বছর আগে শুনলেও এখনও মনে থাকবে। সেই লেভেলের কি ক্যাচ লাইন এই গানটার মধ্যে রয়েছে? যারা এটা নিয়ে ঢোল পেটাচ্ছে, যারা এটা নিয়ে বলে যাচ্ছে না কিশোরীর থেকে বেটার হবে বা অন্যান্য এক্সাম্পল দিয়ে কথা বলছে, ভালো বলতে হবে মানে যে এতটা ভালো বলতে হবে যেটা নয় সেটা বলা আমার মনে হয় ঠিক হবে না। গানটা ভালো, রোম্যান্টিকনেস রয়েছে, কথা ভালো, সুর ভালো, কিন্তু মনে রাখার মতো সেরকম কিছু ক্যাচ লাইন আমি পাচ্ছি না, যেগুলো আগের দেবের মুভিগুলো যদি দেখেন যে ক্যাচ লাইনগুলো রয়েছে, মানে সেই জিনিসটা কিন্তু এখানে মিসিং রয়েছে। ইভেন লাস্ট যদি কিশোরীর কথা বলতে হয়, সেই জিনিসটা কিশোরীর মধ্যে ছিল, খাতানের ওই সংটার মধ্যে, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। এইটা মিসিং বলছি আমি। তাই যারা গাজোয়ারি করে বা নিজের মনের মতন করে ভালো বলতে হয় বলে কাউকে খুশি করতে হয় বলে যদি এই কথাটা বলে থাকে যে কিশোরীর থেকে এটা বেটার হবে, কিশোরীর ভিউ নিয়ে আমি কথা বলছি না, আমি শুধুমাত্র ক্যাচ লাইন নিয়ে কথা বলছি। যে রিদমটা ব্যবহার করা হয়েছে গানের মধ্যে, যে ছন্দটা মেলানো হয়েছে, সেটা কিন্তু মানুষ গুনগুন করতে বাধ্য, মনে থাকবে, অন্তত দুটো লাইন মনে থাকবে। এই গানটা শুধুমাত্র ঝিলমিল লাগে রে লাগে রে এই যে টোনটা রয়েছে, এটা কিন্তু মানুষের মাথায় গেঁথে থাকবে। তার বাইরে পুরো যে সংটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু অতটা ক্যাচি না। আমি কিন্তু খারাপ বলছি না, এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আমি তাদেরকে উত্তরটা দিচ্ছি যারা এটা নিয়ে বিশাল ঢোল পেটাচ্ছে, বিশাল বড় করে দেখাচ্ছে, কিশোরীর থেকে এটা বেটার হয়েছে এই ধরনের কথাবার্তা বলছে, তাদের জন্যে। আমার ব্যক্তিগতভাবে ওভারঅল গানটা ভালো লেগেছে, কস্টিউম থেকে শুরু করে ভিজুয়াল থেকে শুরু করে শট নেওয়ার ধরন, মেইনলি লোকেশন দারুণ লেগেছে। এক কথায় মানে অনবদ্য হয়েছে। মানে এ ধরনের গান আমি দেখিনি, আগেও বলেছি যখন টিজারটা দেখেছিলাম আমরা, প্রথম কয়েকটা গ্লিপস দেখেছিলাম, তখন এক কথা বলেছি। কিন্তু যারা বাবু বলছে যে কিশোরীর থেকে এটা বেটার হয়েছে, অনেকদিন মনে থাকবে, দাগ কেটে গেল, অবশ্যই একটা রোম্যান্টিকনেস রয়েছে, সফটনেস রয়েছে গানটার মধ্যে, বেশ ভালো লাগছে। কিন্তু এর মধ্যে সেই ক্যাচ লাইনটা কোথায় সেটা আমি বলছি। শুধুমাত্র ওই ঝিলমিল লাগে রে ওই টোনটা কিন্তু দুর্দান্ত লাগছে। এবার যদি আপনি বলছেন না কিশোরীর থেকে বেটার হয়েছে, তার রেকর্ড ব্রেক করবে, রেকর্ড ব্রেক করতে পারে, যে লেভেলের ভিউ হচ্ছে দেবের এখন মানে প্রাইম টাইম চলছে, যেখানে হাত দিচ্ছে শোনা হয়ে যাচ্ছে, সেটা হতে পারে। কিন্তু তাই বলে কিশোরীর যে মানে রিদম ছিল, যে ব্রেকডাউন ছিল, যে সুর ছিল, তার থেকে কিন্তু এটা অনেক তফাৎ। সেই লেভেলের ক্যাচ লাইন কিন্তু মিসিং রয়েছে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তার বাইরে কে কী বললো না বললো সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। কাউকে ছোট করার জন্য বা কারোর মতামতকে আমি এখানে নিচু করার জন্য কথাটা বলছি না। মানে আমার মনে হলো এটা খুব মানে বাড়িয়ে চাড়িয়ে বলা হচ্ছে। গানটা অবশ্যই ভালো, গানটার মধ্যে সফটনেস রয়েছে, রোম্যান্টিকনেস রয়েছে, যেরকম বললাম যেভাবে তারা দুজনে অ্যাক্ট করেছে গানটার মধ্যে বেশ ভালো লাগছে, সব কিছু ঠিক আছে।
মিউজিকও দুর্দান্ত, সফট একটা ব্যাপার রয়েছে, লোকেশনও সেইভাবে বানিয়ে গেছে। কিন্তু যে জিনিসটা মিসিং রয়েছে, এই গানটা আপনি এক মাস পরে হয়তো কি ভুলে যাবেন, কিন্তু আপনি সেদিন দেখা হয়েছিল গান এখনও ভুলবেন না। আপনি পাকলুর কিছু গান এখনও ভুলবেন না, পাকলু টুয়ের কিছু গান ভুলবেন না, এরম বেশ চ্যালেঞ্জের কিছু গান রয়েছে সেগুলো ভুলবেন না, তারপরে চ্যালেঞ্জ টু এর গান রয়েছে সেগুলো ভুলবেন না। কিছু কিছু লাইন, অন্তত দুটো তিনটে লাইন আপনার মনে থাকবে। এই গানটার মধ্যে সেই জিনিসটা মিসিং রয়েছে, আমি জাস্ট এইটা বলছি। তার মানে কিন্তু এটা ভেবে নেবেন না যে গানটাকে আমি খারাপ বলছি, গানটা দুর্দান্ত হয়েছে। যেটা আমি বলতে চাইছি বা যারা এই কথাটা বলছে, বাজারে রটাচ্ছে যে কিশোরীর রেকর্ড ভেঙে দেবে, কিশোরীর থেকে বেটার হয়েছে, মাচ মাচ বেটার দেন কিশোরী, তাদেরকে শুধুমাত্র আমি এই জিনিসটা বুঝিয়ে দিলাম, তার বাইরে কিছু না। আমার ব্যক্তিগতভাবে গানটা ভালো লেগেছে, পরবর্তী তাদের মেটেরিয়ালের জন্য অপেক্ষা করবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।